একটা পুরো দিন খাওয়া দাওয়া করেই শেষ করে দিলাম। পছন্দের পছন্দের খাবার খেলাম, কোথায় কোথায় ঘুরলাম, সব কিছু মিলেই থাকছে ব্লগটি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে আজকে আমি আমার পছন্দের সব খাবার একসঙ্গে নিয়ে চলে এসেছি। মাঝে মাঝে কিন্তু এই খাবারগুলো অনেক ভালো লাগে। যখন আর কি বাসায় বসে থাকি তখন এই খাবারগুলো খেতে বেশ ভালো লাগে। বিশেষ করে এই কেকগুলো, ছোট ছোট মিনি কেকগুলো আমার বেশ ভালো লাগে খেতে। আমি যখনই কোনো কিছু শপিং করতে যাই এই কেকগুলো বেশি করে নিয়ে আসি। যদি এই কেকগুলো স্বাস্থ্যের জন্য একদমই ভালো না, কারণ এক্সট্রা সুগার দেওয়া থাকে বেশি পরিমাণে, তারপরেও মাঝে মাঝে আমি কিন্তু এগুলো খেয়ে নিই। আর এই পিচ্চি পিচ্চি বিস্কিটগুলো দেখে আমার খুব হাসিই পাচ্ছিল, আর খেতে কিন্তু বেশ মজা ছিল। আমার কাছে এই বাচ্চাদের মতো খাবারগুলো অনেক ভালো লাগে। আসলে খাওয়ার কাছে আর বাচ্চা আর বুড়ো নাই, আসলে আমরা সব খাবারই যদি এনজয় করে খাই তাহলে কিন্তু আর কি মনটাও ভালো থাকে আর আমাদের কিন্তু টাইমও কাটে। তো এই যে এখানে বুটগুলো কিন্তু বেশ মজা ছিল, এগুলো স্বপ্ন থেকে কিনেছিলাম। আর এই স্বপ্নের বুট ভাজা, তারপরে মোয়া, তারপরে হচ্ছে যে মুরালি বা গজা, সেগুলো আমি সবসময় কিনে থাকি গেলে। তারপরে এই যে মাফিন কেকটাও কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে, মাফিনের কেকগুলো আমার বেশ মজাই লাগে। তো এই যে কেকটাও খেয়ে নিচ্ছিলাম। তো এভাবে বসে বসে এক বসাতে আমি অনেকগুলো খাবার খেয়ে নিয়েছি। তারপরে ইচ্ছা হলো বিকেলবেলা লুচি খাবো, কারণ এই দোকানটা অনেক অনেক বছরের পুরনো দোকান আর এখানে মজার মজার মিষ্টি পাওয়া যায়। আর বিশেষ করে এই সবজিটা কিন্তু খুবই জনপ্রিয়, আর এখানকার লুচি কিন্তু একদমই ঘিয়ে ভাজা হয়। আচ্ছা, আমি লোকেশনটা রেল গেটে, কিন্তু হচ্ছে আমি দোকানের নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, বাট এটা কিন্তু যশোরের মধ্যে অনেক নাম করা। তো আমরা লুচি টুচি খেয়ে তারপরে একটু হাঁটাহাঁটি করতে চলে গেলাম। বেশ অনেকগুলোই দোকান ছিল এখানে, ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু যশোরে খুব অল্প দিনে আসা হয়েছে। তারপরে আমরা খেয়ে নিচ্ছিলাম একটা হচ্ছে শরবত বা হচ্ছে পেস্তা বাদামের যে শরবতটা, সেটাও কিন্তু বেশ মজা লেগেছে। মানে এখানে খাবারগুলো আর কি মানে কোন খাবারটা কেমন এই উদ্দেশ্যে আর কি এক একটা দিন এক একটা আইটেম ট্রাই করা হয়, কারণ যশোরে খাওয়ার অভাব নেই, এখানে রাস্তাঘাটে বের হলে খাওয়ার আর খাওয়ার। তারপরে এই যে ফুলগুলো কিন্তু খুবই ভালো লাগছিল। আর যশোর যেহেতু ফুলের জন্য নাম করা, এই জন্য এখানে কিন্তু খুব অল্প দামেই অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। আর ফুল দেখলেই আমার মাথা খারাপ হয়ে যায়। বিশেষ করে এখানে অনেক রকমের গোলাপ ফুল ছিল, আর এগুলোর দামও কিন্তু ছিল খুবই অল্প। তো আমি এক পিস গোলাপও নিয়ে নিয়েছিলাম।
যশোরে কিন্তু যেদিকে তাকানো যায় সেদিকেই ফুল আর ফুল। আসলে যশোর থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে ফুল সরবরাহ করা হয়। এখানে অনেক অনেক ফুল চাষ করা হয়। এখানে যেমন শীতকালে বেশি ফুল পাওয়া যায়, বাট এখনও কিন্তু সেরকম পাওয়া যাচ্ছে না। তারপরে আমি হাঁটতে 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 অনেক দূরে যাচ্ছিলাম আর কি, হাঁটতে বেশ ভালোই লাগছিল, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও পড়ে গিয়েছে। তো আর কি এই সময়টা হাঁটতে বেশ ভালোই লাগে। আর সব রাস্তাঘাট ঘুরে ঘুরে দেখছিলাম, তো সব কিছুই আর কি জানার চেষ্টা করছিলাম কোন দিক দিয়ে কোন রাস্তা কীভাবে কীভাবে যেতে হবে আর কি। তো এখানে দেখলাম সুন্দর মতো লাইটিং করা হয়েছে। এভাবেই একটা পুরো দিন পার করে দিয়েছিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য অনেক দোয়া করো।